আপনাদের সবাইকে শুভেচ্ছা। আন্তরিকভাবে দুঃখিত যে আমি আরও দুটো প্রোগ্রাম অ্যাটেন্ড করে এখানে এসেছে হয়েছে। আজকের যারা আমন্ত্রিত অতিথি, আপনাদের সবাইকে এবং জুলাই নেটওয়ার্কের যারা আজকে এই উদ্যোগে আয়োজক, তাদের প্রতি অভিনন্দন যে এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করেছে। দীর্ঘ 16 বছর ফেসিবাদী শাসন এবং ফেসিস্ট শেখ হাসিনার শাসন মুক্ত করার জন্যে যারা রাজপথে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, গুম হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা। এবং সেই 16 বছরের ধারাবাহিকতায় জুলাই আগস্টের মহাবিপ্লব, যে বিপ্লব পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক দৃষ্টান্ত বলতে হবে। কারণ আমি ৭১-এর মুক্তিযুদ্ধে যুদ্ধ করার সুযোগ হয়েছিল, জেল খেটেছি 4.5 মাস। আমি 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান মহাবিপ্লব দেখেছি, অংশগ্রহণ করেছি। আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা আত্মহতি দিয়েছেন, সবার প্রতি অভিনন্দন। আমাদের আজকের তরুণ যে বক্তা, আমি যাদেরকে বলেছিলাম যে ওনাকে আমন্ত্রণ জানানোর জন্য, চমৎকার বক্তব্য দিয়ে গেছেন। আমাদের মধ্যে 5ই আগস্টের পরে আমাদের ধ্যান ধারণাকে নতুন করে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে ফেসিবাদ যাতে আরও ফিরে না আসতে পারে। ফেসিবাদ কিন্তু আবার মাথা চাড়া দিয়ে উঠতে হচ্ছে না। ফেসিবাদের যেই ফেসিস্ট সরকারের যে প্রধান ছিলেন শেখ হাসিনা, আপনারা দিল্লিতে বসে কী কী করছে আপনারা সাম্প্রতিককালে টেলিভিশন বা টেলিভিশন না, ইউটিউব মিডিয়া বিদেশ থেকে কারবার দেখছেন। সেজন্যে আপনাদেরকে সচেতন থাকবে। আমাদের মধ্যে বিভেদ থাকবে, মত পার্থক্য হবে, আমাদের পরিবারে মত পার্থক্য আছে, আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেটা হচ্ছে আমাদের 5ই আগস্টের পরবর্তী প্রজন্ম যারা আজকে নতুন তারুণ্য, যারা আজকে এই বাংলাদেশ সৃষ্টি করেছেন, নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশকে ধারণ করে শোষণমুক্ত সমাজ কায়েম করতে হবে। আমার যে আজকে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে উপভোগ করতে হবে। আজকে আরেকটা জিনিস, আজকে আপনার জুলাই নেটওয়ার্কের যারা দায়িত্ব আছেন তাদের প্রতি আমাদের একটা আহ্বান, ফেসিবাদের দোসর ওই সচিবালয়ে কিছু আমলা এবং পুলিশ এখনও কিন্তু তাদের সাথেই সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে। এটা আমাদের কাছে রিপোর্ট আসে, যেহেতু এটা সাংবাদিক হিসেবে এদের বিরুদ্ধে সচেতন থাকবে। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে অবিলম্বে তাদেরকে চাকরি থেকে অপসারণ করতে হবে।
শুধু অপসারণ নয়, তাদের সম্পর্কে গোয়েন্দা নেটওয়ার্ক সৃষ্টি করতে হবে। তারা কিন্তু এখনও সচেতন। আপনারা জানেন 96 সালে বিএনপি একটা গণতান্ত্রিক দল ছিল, জাতীয়তাবাদী শক্তি ছিল। সেই খালেদা জিয়াকে 96 জনতার মঞ্চ করে কীভাবে সরানো হয়েছিল। আজকে সচিবালয়ের কিছু কর্মকর্তা কর্মচারী আবার কিন্তু ষড়যন্ত্র করছে। এদের বিরুদ্ধে জুলাই নেটওয়ার্কের কাছে আবার আপনারা প্রতিবাদ মুখর হবেন। আমি বেশি কথা বলতে চাইনি, যেহেতু আপনারা অনেকেই অনেক কথা বলেছেন, শুনতে পারিনি। মূল বক্তব্য যিনি ইসরাফিল খসরু সাহেব দিয়েছেন, ওনার বক্তব্য সমর্থক হিসেবে আমি আপনাদের আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং জুলাই নেটওয়ার্কের আগামীতে যেসব কর্মকাণ্ড হবে আমি আপনাদেরকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সর্বত্র সহযোগিতা যতদিন আমি আছি দেওয়ার কথা ঘোষণা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।